সেটা এখনো বলি নাই, বলো কে আসছে?
একজন Content Creater.
চাচি শাশুড়ি বাসায় আসছি, এই সম্পর্কে আমার চাচি হয়। অনেক নাস্তার আয়োজন করা হয়েছে, নুডলসটা অনেক মজা হয়েছে।
তো না তেমন কি বলতেছে আম্মু অনেক মিশুক, আর ভাবিটা অনেক ভালো আর কি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমার ব্লগে আপনাদের স্বাগতম। আর আপনারা তো জানেন আমার ব্লগের নাম কি, তারপর আমি বলে দেই Hamida Chowdhury Vlog। তো আপনারা তো দেখেনি প্রতিদিন আমি যা রান্না করি বা টুকটাক কাজ করি, মানে আমার সংসারে আমি যা করি সেগুলো দেখানোর চেষ্টা করি। তো আজকেও তেমনি সেগুলোই দেখাবো। আর এখন তো রান্নাঘরে আসলাম সব কাজ গুছিয়ে। আর আসলে আজকে অনেক দেরি হয়েছে রান্নাঘরে, মানে সব ঘরের কাজ একবারে শেষ করে কাপড় চোপড় ধুয়ে তারপরে আসলাম। তো শুরুতেই ভাত বসাইলাম। আর আজকে আসলে আমার বেশি রান্না নাই, মানে বেশি রান্না বাড়া করবো না, কারণ কালকে অনেক তরকারি আছে। আর আজকে আমার হলো বিকালের নাস্তা থাকবে বেশি, কারণ আজকে আমাদের বাসায় আসলে একজন মেহমান আসবে। তো কে আসবে দেখাবো তো অবশ্যই, মানে আমি তো সবই দেখাই আপনাদের, তো দেখাবো অবশ্যই, সাথে থাকেন।
সেটা পরেই বলবো না।
দেখতে হলে তো পুরো ভিডিও দেখতে হবে না, মানে যদি আমার মেহমান দেখতে চান তাহলে আমার পুরো ভিডিওই দেখতে হবে, সেটাই। তো আমি তো শুরুতেই ভাত বসাই দেই। আর আজকে ডাল আসলে এমনি রান্না করব না, ভাবতাছি শর্টকাটে এই যে ডাল আছে, ডাল দামাইলাম আর কি, আর এই যে দেখেন এই যে ডিম দিয়ে, মানে ডাল ডিম দিয়ে একসাথে রান্না করব, আর কালকে তরকারি আছে হয়ে যাবে।
ডিম।
তা আমি এখন রান্না বাড়ি তো কমই, তাই আমি বিকালের আয়োজনে চলে যাব। মানে বিকালে আসলে মেহমান যে আসবে তাকে যে নাস্তা পানি দিব সেটার জন্য আমি সব রেডি করব, তাই আমার রান্না বাড়া আজকে একটু কম রাখলাম।
হ্যাঁ।
তো দেখতে থাকুন আমার আরেকটি ব্লগ, আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন। পুরো ভিডিও দেখলে হয়তো বোঝা পারবেন, মানে ভিডিওটা একটা মিল থাকে, সম্পূর্ণ ভিডিও দেখলে হয় কি, মানে অনেকে কাটছিট করে দেখলে আসলে কিন্তু কিছুই বোঝা যায় না। তো পুরো ভিডিওটা দেখুন। ভাত রান্না হয়ে গেল, এখন আমি এই যে ডাল বসাই দিছি। এমনি ডাল দিয়ে তো ডিম দিয়ে রান্না করব, তাই ডালের জন্য কষানিটা দিয়ে দিছি, মশলা কষানো শেষ। এখন এই যে মুসুরি ডাল দিয়ে আবার একটু কষিয়ে নিব। আর এদিক দিয়ে তো মেহমান আসবো বললাম আপনাদের, তো কিছু জিনিস নিয়ে আসলো মাহিদ, টুকটাক অনেক জিনিস শেষ, ওটি নিয়ে আসলো।
আমি আজকে আসলে রেসিপি অতটা আমি দিতে পারবো না,
আজকে তো মেহমান আসবে, আজকে রেসিপি দিবে।
না এমনি রান্নার রেসিপি আমি দিই না। তো এটা এখানে কষানো হোক। আর আসেন দেখাই নিয়ে আসি আপনাদের। এই তো দেখেন মাহিদে তো আম ছিলতে বসে গেছে, কাঁচা আম, কাঁচা আমের জুস বানাবো। আর
ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
এই যে আমার বাসায় আজকে মেহমান আসছে,
তো কে আসছে এটা এখনো বলি নাই, বলো কে আসছে?
একজন Content Creator, Facebook content creator আসছে।
আচ্ছা আর বলো না, ঠিক আছে, বিকালে দেখবে। তো এটা কি আনছো, প্যাটিস?
হ্যাঁ, প্র্যাকটিস।
আচ্ছা ঠিক আছে। আসলে আমরা বলছিলাম যে দুপুরে আমাদের বাসায় খাওয়া দাওয়া করতে, তো সে বলতেছে না, মানে আমার ভাতিজা বউ হয়, যে চাচি না আসলে ঝামেলা করেন না, আমি বিকেলেই আসবো, মানে দেখা করতে আসবে আমার সাথে। তার শ্বশুর বাড়ি এখানে আর সে থাকে ময়মনসিংহ। তো এটা আনছে, এত বড় আনছো কে? বাবা অনেক বড় হয়ে গেছে গা, এত বড় বাঙ্গি খাওয়া হইব?
ছোট পাওয়া যায় না। জুস বানা খাওয়া।
তরমুজ, তারপরে দই আছে না?
হ্যাঁ, দই, লাড্ডু, মিষ্টি।
আচ্ছা মনে হয় দইটা থুয়ে দেই ফ্রিজে না?
হ্যাঁ।
তো ঠিক আছে, আমি তো এইগুলা সব এখনই আনায় রাখলাম কেন, নাহলে তো অনেক দেরি হয়ে যাবে। বিকাল বলতে সে 4টার ভিতরে এসে পড়বে। সে একজন ব্যস্ত মানুষ, আসলে টাইম 4টা মানে 4টা এসে পড়বে। তাই আমি খুব তাড়াতাড়ি করে কাজ কাম সেরে খাওয়া দাওয়া করে আমরা একদম বসে থাকবো না।
হ্যাঁ।
তো ঠিক আছে, তুমি আমরা ছিল, আমি রান্নাঘরে যাই না, এটাও রেখে দিই ফ্রিজে।
আম্মু, এখন এগুলো সব কাটতেছো কে?
হ্যাঁ এটি কাইটা থুইয়া মানে ফ্রিজে রাইখা দেই, নাইলে তো যদি আসলে আমি কাটুম কোন সুম, আর মেহমান আসলে তো একটু কথা বলতে হয় না, তাই আমি সব রেডি কইরা ফ্রিজে ঢুকায় রাখি।
ও। ও হ্যাঁ, কথাবার্তা কইবা। হ্যাঁ।
ফল ফুল কাটতেও তো দেরি লাগে। আর এদিক দিয়ে তো ভাইয়া আমার জুসটা বানাইলো, আজকে অনেক সাহায্য করতেছে আমারে মাহিদে। তুমি তো কিছুই পারো না।
এইটা কোনো কথা কইলা?
তাই ভাইয়া তো আম উম কাইটা আমার জুস বানাইয়া ওই জুসটাও ফ্রিজে রাইখা দিল, তা আমার একটু সুবিধা হইলো।
ও, ওইটা দেখাইছো মহিলা?
না ভিডিও করা পারি নাই, থাক আর একদিন দিব নে।
ও। আচ্ছা।
তো দর্শক জানেই আমার যে মাহিদ টুকটাক সাহায্য করে।
হ্যাঁ, আমিও করি।
হ্যাঁ তুমিও করো, তুমি তো সব পারো না ভাইয়া,
মানে আমি বেশি করি।
উনি বেশি করে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমি আপনাদের আসলে আজকে কিছু ভিডিও করা পারতাছি না, অনেক কাজ।
তো দেখেন কাজ কাম শেষ করে এখন ভাত খেতে বসলাম দুপুরের। কয়টা বাজে গেল? 3:30, ওমা 4টার কাছাকাছি।
হ্যাঁ।
তো সব কাজ শেষ। দেখেন আমি এখানে সব নামাই রাখছি, মানে গেলাস, তারপরে কি বলে পিরিচ পুরিচ সব। আর আমার ফল তো কাটাকাটি শেষ, সব ফ্রিজে। তো খাওয়া দাওয়া করে আমি এখন টেবিলে সব সাজাবো। আর ছেলেদের ভাত আমি আগেই দিছি, তো আপনাদের ভাইয়া এখন আসলো, তো এখন আমি আর সে ভাত আর কি খাইতেছি। আমাদের সেই মেহমান এসে পড়ছে। তো না ছোট না, তো তুমি তোমার পরিচয়টা দাও আমার দর্শকদের।
ছোটখাটো মেহমান। এই তো চাচি শাশুড়ির বাসায় আসছি, এই সম্পর্কে আমার চাচি হয়।
বলছি।
তো চাচি শাশুড়ির বাসায় আসছি। আর আমার ছোটখাটো একটা পেজ আছে ফেসবুকে, ইউটিউবেও আছে ছোটখাটো। তবে ইউটিউবে হচ্ছে চাচি আমার থেকে আগায় আছে, ওনার ভালো ভিউ হয়।
না না
আর ফেসবুকে আমার আলহামদুলিল্লাহ একটু ভিউ হয় আর কি। তো আমরা হচ্ছে দুইজন ছোটখাটো Content Creater একসাথে হয়েছি। সম্পর্কে যদিও উনি আমার চাচি লাগে, কিন্তু অনেক কিউট।
না না, তুমি অনেক কিউট।
আর মানে ফার্স্ট টাইম মিট করছি, বুঝাই যেতেছে না, খুব ফ্রেন্ডলি হয়ে গেছি দুইজনে, অনেক কথা বলতেছি। এই তো আমাদের আড্ডা চলতেছে। আর আজকে ফুল ব্লগ দেখতে হলে কিন্তু অবশ্যই আমার পেজে ফলো দিয়ে থাকতে হবে। ফুল ব্লগটা আসবে কালকে।
তোমার পেজের ইয়াটা বলো, বলে দাও।
আমার পেজের নাম হচ্ছে তানমিস নোটবুক, ফেসবুক পেজের নাম। এটাতে ইউটিউব।
তো সবাই ফলো দিবেন।
আর হ্যাঁ, আমি চাচির ফেসবুক পেজটা হচ্ছে ক্যাপশনে দিয়ে দিব, সবাই চাচির পেজটা ফলো করে আসবে। চাচি কিন্তু ঘরে রান্না বান্না, হ্যাঁ মানে ইউটিউব লিঙ্কটা দিয়ে দিব, ঘরে রান্না বান্না দেখায় অনেক মানে সুন্দর করে উপস্থাপন করে।
আমার কি ইউটিউব? হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আমি কালকে হচ্ছে রিসেন্ট দেখছি অনেক।
অত একটা কথা বলতে পারি না আসলে আমি ক্যামেরা।
না মানে আপনি যেভাবে করেন এটা আসলে ধৈর্যের ব্যাপার, সত্যি কথা, এটা ধৈর্যের ব্যাপার। আমি আবার সারাদিন পারি না।
তো আমি তো সারাদিন বললামই আপনাদের, আমাদের একজন মেহমান আসবে, Content Creater, তাই এই যে দেখেন আসছে। তো আপনারা অবশ্যই চিনেন তাকে। না সে তো অনেক বড় ভাইরাল একজনের মানুষ, তা আমি এখনো ভাইরাল হই নাই।
না না না, হয়ে যাবেন ইনশাল্লাহ দ্রুত।
তো দোয়া রাখো।
অবশ্যই।
সাইদ বসো, তুমি ভালো করে বসো, সোফাতে বসো।
আপনার বড় বড় দুইটা ছেলে বুঝাই যায় না দেখা।
তাই।
আমি কালকে দেখে
আচ্ছা, আমাদের মেহমান এসে পড়ছে। এখানে একটু গরম, তাই বলছি একটু এসির ঘরে যেয়ে বসতে। তো সাইদ তুমি নিয়ে আসো কিছু আস্তে আস্তে।
এটা মাঝে মাঝে খালি প্রোডাক্ট আউগাই দিবি সামনে, প্রোডাক্ট।
আসো, এটা আগে জুসটা নিয়ে যাই না।
আসতেছে খাবেন।
টাকা পয়সা হলে অনেক
আসো ভাই, এখানে নিয়ে আসো। এখানে
মানুষটা আমার তো ভালো লাগে হ্যাঁ হইলো তো।
দাদা আগে তরমুজটা দিয়ে দিছে, ঠিক আছে। আগে একটু শরবতটা খাই নাও ভাই, ঠান্ডা শরবত ঠান্ডা দাও। আরে
হয়ে গেছে।
বেশি ঠান্ডা।
দেখো দেখো এখানে ঠিক আছে নি? নাও তুমি নাও, নাও একটা গ্লাস নিলে হয়।
হুম, আচ্ছা আমি
খাও, হ্যাঁ কাঁচা আমের। তুমি খাবা? এটা খাবা না এটাই খাবা?
না, ওইটাই খাইতেছি, ওটা না।
আচ্ছা খাও তুমি। তো এই তো আমাদের তো চলতেছে নাস্তার পর্ব। তো
অনেক নাস্তার আয়োজন করা হয়েছে, নুডলসটা অনেক মজা হয়েছে,
না তেমন কিছু না আসলে, আমি তো আরো কিছু করতে চাইছিলাম কিন্তু সময় পাই নাই।
অনেক কিছু করা হয়েছে।
কিন্তু তুমি আরেকদিন আসবা সারাদিনের জন্য, বুঝছো?
ইনশাল্লাহ।
সারাদিন আসলে আসলে একটু ঘোরাটা হয়, আবার একটু তোমার ছাদে নিয়ে যাইতাম, এখন তো সময় নাই।
হুম, সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ, আজান দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ আরেকদিন আসবা সবাই, বুঝছো? তোমার নিয়ে আসবা আরেকদিন, হ্যাঁ সকাল সকাল আসলে।
বাজারে চলো।
খাও খাও একটু খাও।
কি কি বলতে চাইছো? কোথায়?
ছাদে যাবা এটা বলতেছো?
ওই যে বাইরে ড্রয়িং রুমে, ওই যে ওই রুমটাতে, বাইরের রুমটাতে যাও তুমি, এই যে ভাইটার সাথে যাও, এই যে ভাইটার সাথে যাও,
চাচু ডাকা পড়ো, ভাইয়া ডাকা পড়ো একটা।
যাও।
আচ্ছা যাই হোক, তো দেখলেনই তো আমাদের মেহমান কত কিউট, দেখেন কত লক্ষ্মী। আমার বাসায় আমি বলছি শুধু একবার, তো আইসা পড়লো। আসলে এত বড় বড় মানুষ এত সহজে আসে না, কিন্তু না ছোট না আসলে।
না না না, ছোটখাটো মানুষ।
আপনারা তার পেজে যাবেন, তার মিস নোটবুক দেখবেন যে তার ফলোয়ার কত। তো সে যে এত বড় একটা মানুষ হইয়া যে আমার বাসায় আসছে, এটা তোমার কাছে আমি অনেক কৃতজ্ঞ, বুঝছো?
না, আপনাকেও ধন্যবাদ যে এত কিছু আয়োজন করছেন, সত্যি কথা মানে।
না আসলে আমি তেমন কিছু আয়োজন করা পারি নাই, তুমি নেক্সট আসবা, তোমার যা যা পছন্দ।
না না, হ্যাঁ অবশ্যই পরিচয় হয়েছে, এখন আসবো, সমস্যা নাই।
হ্যাঁ আমার কিন্তু ভাতিজা বউ, কিন্তু হলে কি তোমার ওটা দেখা সাক্ষাৎ হয় না, না আমি তার ভিডিও দেখি, ওই আমার ভিডিও দেখে, এই পর্যন্তই আর কি।
হ্যাঁ হয়নি,
তো এখন দেখা সাক্ষাৎ হলো, আসবা মাঝে মধ্যে না।
হ্যাঁ ইনশাল্লাহ আসবো।
আমরা তিনজনে এখন বইসা রইছি, আর মেহমান মাত্র চলে গেল, আর তিনজনে আমরা সেটাই বসে আলোচনা করতেছি। আমার বড় ছেলে বলতেছে আম্মু অনেক মিশুক, আর ভাবিটা অনেক ভালো আর কি। তো প্রথম দিন অনেক মিশছে আমাদের সাথে। আর এই তো দেখাইলাম আপনাদের সারাদিনের ব্লগ, তো কেমন হলো জানাবেন, আর আমার ভিডিও ব্লগ কেমন লাগে আপনাদের সেটা আমাদের কমেন্টে জানাবেন। তো আজকে আমরা বিদায় নিব এখানেই। ভাই তো বলবো, তুমি বিদায় নিবা?
এই যদি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সেটাই আমারও একই কথা, যারা নতুন আছেন সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।